সুপ্রিয় দর্শক, ডক্টর জাকির নায়েক বাংলাদেশে প্রবেশ করার সাথে সাথেই নরেন্দ্র মোদীর হুমকির মুখে পড়েছে ডক্টর ইউনূস সাহেব। নরেন্দ্র মোদী বলেছে ডক্টর জাকির নায়েককে ভারতের হাতে হস্তান্তর করতে হবে, তা না হলে ডক্টর ইউনূসকে মহা বিপদে পড়তে হবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
ডাক্তার জাকির নায়েকের বাংলাদেশে আসার খবর পেয়ে কড়া বার্তা দিয়েছিল দিল্লি। এবার সেই বার্তার স্পষ্ট জবাব দিল ঢাকা।
ভারতের কঠোর সমালোচনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বিশ্বখ্যাত ইসলামিক স্কলার ডক্টর জাকির নায়েক আগামী আঠাশ নভেম্বর বাংলাদেশে আসার সম্ভাবনা রয়েছে এই ইসলামিক স্কলারের। এমন খবর ছড়িয়ে পড়ার পরই জাকির নায়েকের ঢাকা সফর নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছে মোদী সরকার। তার সেই সফর নিয়ে এবার প্রতিক্রিয়া জানিয়েছে অন্তর্বর্তী সরকার।
ধর্মপ্রচারক ডক্টর জাকির নায়েককে এবার প্রায় এক মাসের জন্য রাষ্ট্রীয় অতিথি হিসেবে বরণ করে নিতে চলেছে বাংলাদেশ। আর এই এক সিদ্ধান্তে যেন কূটনৈতিক পারমাণবিক বিস্ফোরণ ঘটেছে দক্ষিণ এশিয়ায়, ফুঁসে উঠেছে ভারত।
গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া মানবতা বিরোধী অপরাধ মামলার আসামি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে দিল্লি চুপ থাকলেও জাকিরের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছেন জয়সওয়াল।
ডক্টর জাকির নায়েক কি ভারতের সম্পদ?
এটা মোদী সরকারের একটা চক্রান্তমূলক একটা সিদ্ধান্ত।
উনি বাংলাদেশের কথা বললে এটা তো আমাদের জন্যই ভালো।
তার কোনো রাইটসই নাই যে আবার ব্যাক করে তাকে ভারতে দেওয়ার জন্য।
যেমন শেখ হাসিনা চলে গেছে, উনি তো আমাদের হাতে তুলে দিতে পারছে না ভারত সরকার।
হে আমাদের দেশে আসবে, এটা আমাদের একটা বিশাল একটা গর্বের বিষয়।
ভারতের দাবিটা আমি মনে করি সম্পূর্ণ অযৌক্তিক।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের নিউজে আপনাদেরকে দেখাবো ডক্টর জাকির নায়েক সাহেব যে বাংলাদেশে এসেছেন, এতে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূস সাহেবকে কি হুঁশিয়ারি দিয়েছে, সেই সাথে বাংলাদেশের জনগণ কি বলতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে রাজনৈতিক দলের নেতাকর্মীরা কি বলতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। সব মিলিয়ে আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন আমরা ভিডিওতে লাইক দিয়ে ধারাবাহিক সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আসলে এটা তো ঠিক না, তো একটা ইসলামিক চিন্তাবিদ, উনি তো ইসলামের কথা বলে, ভালো কথাই বলে। আমি তো ওনার অনেক ভিডিও দেখছি, কিন্তু এটা বাংলাদেশে আমাদের, উনি তো বাংলাদেশেরই না, তো সো উনি বাংলাদেশে থাকলে উনি বাংলাদেশের কথা বললে এটা তো আমাদের জন্যই ভালো। তো ভারত যদি নিয়ে যায়, এমনি তো ভারত আমাদের পরে এমনি তো খেপা, তারপরে যদি উনারে নেয় তাহলে তো আমাদের অনেক ক্ষতি হবে, তখন তো ভারতের পক্ষেই কথা বলবে, তখন তো আমাদের পক্ষে কথা বলবে না। সো আমরা চেষ্টা করি যাতে আলহামদুলিল্লাহ সে আমাদের পক্ষেই, আমাদের আমাদের দেশেই থাকুক, ইসলামের কথাই বলুক।
সে মুসলমানের প্রতি একটা মনে করেন আঘাত। মোদির সরকারের উচিতই না যে তাকে বাংলাদেশে আসলে তার কোনো রাইটসই নাই যে আবার ব্যাক করে তাকে ভারতে দেওয়ার জন্য। সে আমাদের মুসলিম জাতির একজন গর্ব, সে একজন মুসলিম স্কলার। সেই সুবাদে আমি মানে বলতে পারি যে এটা মোদী সরকারের একটা চক্রান্তমূলক একটা সিদ্ধান্ত যে বাংলাদেশে আসলে বাংলাদেশ থেকে আবার তাকে ভারতে মানে ব্যাক করে নেওয়ার জন্য। এটা অনুচিত, অযৌক্তিক একটা দাবি।
ডক্টর জাকির নায়েক কি ভারতের সম্পদ? আপনার যে ওনাকে অ্যারেস্ট করবে বা হস্তান্তর করবে কি কারণে? ঠিক আছে, আসলে কি ডক্টর জাকির নায়েককে দেখে ভারত ভয় পায়? ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসুক, উনি তো নির্দোষী, ওনারে দোষী বানানো হয়েছে। উনি আসুক, ওনার বক্তব্য ইনশাল্লাহ সবাই শুনবে।
বিভিন্ন দেশে ইসলামিক কাজ করে ইসলামী দাওয়াত দেয়, তো এই সুবাদে একটা রাষ্ট্রে দাওয়াতের উদ্দেশ্যে সে আসছে, এখন কেন তাকে হস্তান্তর করা হবে? অবশ্যই ভারত থেকে তার সাথে তাকে নিষিদ্ধ করা হয়েছে, তিনি তো অন্য স্থানে আছে এখন। আমি মনে করি হস্তান্তর না করা উচিত।
লিগ্যাল প্রক্রিয়ার মাধ্যমে সে আসতেছে, সম্মানের সহিত আসবে এবং সম্মানের সহিত যাবে, আমি এটাই মনে করি।
যেমন শেখ হাসিনা চলে গেছে, উনি তো আমাদের হাতে তুলে দিতে আসছে না ভারত সরকার। আমরা ওদের দেশের আসামি গিয়ে মিথ্যা মামলা দিয়ে তার বিরুদ্ধে ই করছে, ওটা জাকির নায়েককে আমরা কেন তাদের হাতে তুলে দেবো? এটাই আমাদের যৌক্তিক। উনি আসতেছে আমাদের বাংলাদেশে, এটা আমাদের আরো ভালো।
ভারতের এটা দাবি সম্পূর্ণ অনযৌক্তিক এবং আমরা চাই জাকির নায়েক আসুক, রাষ্ট্রীয় সম্মান দেওয়া হোক। তার বাংলাদেশে আসাকে আমি অত্যন্ত গুরুত্বের সাথে দেখতেছি।
আসতে পারে, সে দেশের সম্পর্কে কথা বলে, ইসলাম সম্পর্কে কথা বলবে, ভালো কথা বলবে। সে তো আর কোনো দলীয়ভাবে, কোনো সরকারিভাবে কোনো কথা বলবে না। সে দেশ রাষ্ট্র হিসাবে কীভাবে ভালো মানুষ চলতে পারে, জাতি বিজাতি কীভাবে একে অপরকে বুঝতে পারে, একে অপরের সাথে মিলেমিশে কাজ করতে পারে, একে অপরের সাথে কীভাবে ভালোবাসা সৃষ্টি হতে পারে, সেই কথা বলবে, সে তো অন্য কোনো কথা বলবে না।
না, জাকির নায়েক তো একজন ভালো মানুষ, ওনার যে কথাবার্তা ওনার কাছে খুব ভালো ইসলামিক কথাবার্তা বলে। আমরা মুসলমান হিসাবে ওনার আমরা খুব পছন্দ করি, ওনার কথা কথা আমার কাছে খুবই ভালো লাগে।
একটা স্বাধীন দেশে একজন নাগরিক আসবেন, সেক্ষেত্রে ওই দেশের এখতিয়ার আছে এটা ওনাকে আনার, দাওয়াত করে আনার, সেক্ষেত্রে অন্য দেশ থেকে ওখানে কিছু বলতে পারে না। তো আমরা একটা নিন্দা জানাই। আমি আমরা চাই একটা ইসলামিক স্কলার বাংলাদেশে আসুক, আমাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠুক।
ঠিক না, ভারতের দাবি এটা যুক্তিসঙ্গত না, কারণ হে একটা বড় ইসলামিক স্কলার, হে আমাদের দেশে আসবে, এটা আমাদের একটা বিশাল একটা গর্বের বিষয়।
ব্যক্তির ক্ষেত্রে আমার মনে হয় যে জাকির নায়েকের উপরে ভারত যেই নিষেধাজ্ঞা দিয়েছে, সেই নিষেধাজ্ঞা সেটা ভারতের ক্ষেত্রে। আমি মনে করি যে আমাদের পররাষ্ট্রনীতিতে আমাদের বাংলাদেশের সিকিউরিটি আগে, নিরাপত্তা আগে। সেই ক্ষেত্রে যদি মনে হয় যে জাকির নায়েক আমাদের জন্য সিকিউরিটির ক্ষেত্রে কতটা হুমকি, কতটা লাভবান, সেটা আমাদের দেশের সরকার এবং আমাদের দেশের জনগণ সেটাকে নির্ধারণ করবে। অন্য দেশের হস্তক্ষেপ, বিশেষ করে ভারত যদি আমাদের যে কোনো বিষয়ে হস্তক্ষেপ, এটা আমরা বাংলাদেশের জনগণ আমরা এটাকে প্রত্যাখ্যান করি।
বিগত শেখ হাসিনাও ভারত সরকারের কাছে রয়েছে, তাকেও কিন্তু বাংলাদেশ সরকার ফেরত চাচ্ছে। এটা আসলে দিবে না দিবে এটা যেমন ভারত গভর্নমেন্টের বিষয়, এটাও বাংলাদেশ গভর্নমেন্টের বিষয়। ভারত তাদের পক্ষ থেকে এটা চাইতেই পারে। তবে আমি একজন মুসলমান হিসেবে, যেহেতু জাকির নায়েক একজন মুসলিম বিশ্বের একজন মাননীয় সম্মানিত ব্যক্তি, আমি আশা করব যে এমন কোনো কিছু ঘটবে না, সেটা দুই দেশের পররাষ্ট্রনীতির মাধ্যমে এই সলিউশনটা হবে।
ভারতের দাবিটা আমি মনে করি সম্পূর্ণ অযৌক্তিক। তারা যেহেতু মুশরিক দেশ, তারা কোনো একজন
নিষ্ঠাবান জ্ঞানী মুসলমান যারা ওদের ধর্ম নিয়ে কথা বলে তাদের কোনো অবস্থাতেই পছন্দ করবে না। তারা যেহেতু শেখ হাসিনার আশ্রয় দিছে, তার প্রতিবাদে আমরা যেহেতু প্রতিবাদ করতেছি, তো তার পাল্টা জবাব হিসাবে তারা বলতেছে যে জাকির নায়েককে তাদের কাছে হস্তান্তর করা হোক। এটা আমাদের চাপে রাখার জন্য মনে হয় বলা।
আমেরিকা যার বন্ধু তার শত্রু দরকার হয় না। ইন্ডিয়া যাকে শত্রু মনে করবে তার চাইতে ফ্রেশ ম্যান আর নাই। ইন্ডিয়া যেহেতু খারাপ বলেছে, অর্থাৎ জাকির নায়েক যে ভালো এক সার্টিফিকেট পেয়েছি আমরা। যদি আলহামদুলিল্লাহ জাকির নায়েক বাংলাদেশে আসে, বাংলাদেশের জন্য একটা বড় সৌভাগ্যের বিষয়। শাখাগত মাসালার ব্যাপারে কোনো কোনো আলেমের ভিন্নমত থাকতেই পারে, কিন্তু ডাক্তার জাকির নায়েকের যে যোগ্যতা ইসলামিক স্কলার হিসেবে, তার যে পলিসি, এটাকে সেলুট করতেই হবে। যারা করবেন না তারা তাদের বিষয়, আমরা এটাকে ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। শত্রু আমেরিকা যার বন্ধু তার শত্রু দরকার হয় না। ইন্ডিয়া যাকে শত্রু মনে করবে তার চাইতে ফ্রেশ ম্যান আর নাই। ইন্ডিয়া যাকে বন্ধু মনে করবে তার চাইতে নিকৃষ্ট মানুষও নাই। এই বাংলাদেশের চব্বিশে গণহত্যাকারী দুই হাজার লোককে হত্যা করারকারী যে ব্যক্তি শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে, তাহলে ওর চাইতে খারাপ লোক আর কে হতে পারে? অতএব ইন্ডিয়া যেহেতু খারাপ বলেছে, অর্থাৎ জাকির নায়েক যে ভালো এক সার্টিফিকেট পেয়েছি আমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ গোলাম কিবরিয়া, বাংলাদেশ মুসলিম রাষ্ট্রের নিকারিস্টা কল্যাণ সমিতির প্রেসিডেন্ট। আজকে আয়োজনটা হচ্ছে মূলত আমাদের তামিরুল মিল্লাত ঐতিহ্যবাহী মাদ্রাসা প্রাক্তন ছাত্রদের একটা মিলন মেলা। এটা মানে এখানে আমাদের ছাত্র ভাইদেরকে পেয়ে আমরা যেন আপন হারানো ভাইগুলোকে ফিরে পেয়েছি, এরকম একটা আনন্দ ঘন পরিবেশ। আপনি দেখবেন এক একজন ছাত্র এক একজন স্কলার, যে যেখানে আছে এই তামিরুল মিল্লাতের প্রতিটা ছাত্র তাদের অবস্থানটাকে সুদৃঢ় করে রেখেছে। আপনি দেখেন ডাকসু, রাকসু, জাকসু, চাকসু সবগুলোতে নির্বাচিত হয়েছেন যারা সব তামিরুল মিল্লাতের ছাত্র অধিকাংশ। তো এমনিভাবে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের টিচার আছে প্রায় সত্তর জনের উপরে তামিরুল মিল্লাতের ছাত্র, বিভিন্ন জায়গায় আছে। এই অনুষ্ঠানটা করতে পেরে আমরা মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। না, এটি আমাদের প্রথম উদ্যোগ নেওয়া হয়নি, এটা নতুন উদ্যোগ নিয়ে করা হয়েছে। এখানে আপনার ওই ছাত্রদের মানে বেশি অতিথি যারা আছে তাদের বক্তব্য থাকবে এবং ছাত্রদের মধ্যে দীর্ঘদিন পরে ফিরে পাওয়া। আমরা যখন ছাত্র ছিলাম তখন তো ইয়াং ম্যান ছিলাম, যুবক ছিলাম, মানে আমরা তেইশ চব্বিশ বছরের যুবক ছিলাম কামিল যখন পাশ করি তখন। এখন তো এক একজন দেখছেন আমার দাঁড়িয়ে অবস্থা দেখে সবাই তো এরকম হয়ে গেছে। এই দীর্ঘদিনের এক একটা মানে অভিজ্ঞতা, দুঃখ বেদনা, আনন্দ শেয়ার করাই হচ্ছে মেইন উদ্দেশ্য আমাদের।
বিশ্বখ্যাত ইসলামিক স্কলার ডক্টর জাকির নায়েক আগামী আঠাশ নভেম্বর বাংলাদেশে আসার সম্ভাবনা রয়েছে এই ইসলামিক স্কলারের। এমন খবর ছড়িয়ে পড়ার পরই জাকির নায়েকের ঢাকা সফর নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছে মোদী সরকার। তার সেই সফর নিয়ে এবার প্রতিক্রিয়া জানিয়েছে অন্তর্বর্তী সরকার। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
আগামী আটাশ নভেম্বর বাংলাদেশ সফরে আসছেন জনপ্রিয় ইসলামিক বক্তা ও গবেষক ডাক্তার জাকির নায়েক। তার সফর নিয়ে গত তিরিশ অক্টোবর গভীর উদ্বেগ জানিয়েছে মোদী সরকার। এ বিষয়ে এবার প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ। জাকির নায়েকের সম্ভাব্য বাংলাদেশ সফর প্রসঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের মন্তব্য নজরে এসেছে বলে জানিয়েছে ঢাকা। এক নভেম্বর বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুবুল আলম। তিনি জানান, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র একজন বিশিষ্ট ইসলামিক স্কলার বা ধর্মীয় ব্যক্তিত্বের সম্ভাব্য বাংলাদেশ সফর প্রসঙ্গে যে মন্তব্য করেছেন তা বাংলাদেশের নজরে এসেছে। তারাও বিশ্বাস করে কোনো দেশের অন্য দেশের কোনো অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে আশ্রয় দেওয়া উচিত নয়। এর আগে গত তিরিশ অক্টোবর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সংবাদ সম্মেলনে মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানান, ভারত আশা করে জাকির নায়েক ঢাকা সফর এলে তার বিরুদ্ধে বাংলাদেশ সরকার যথাযথ পদক্ষেপ নেবে এবং নয়াদিল্লির নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ দূর করবে। রণধীর জয়সওয়াল আরও জানান, তিনি একজন পলাতক আসামি, ভারতে তার খোঁজ চলছে, তাই নয়াদিল্লির আশা তিনি যেখানেই যাক সেখানকার লোকেরা তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে, নয়াদিল্লির নিরাপত্তার উদ্বেগগুলো পূরণ করবে।
Zakir Naik uh, being invited, uh, well, he's a fugitive, he's wanted in India. Uh, so we expect that uh, wherever he goes, uh, those people will take due action against him and uh, uh, meet our security concerns.
Spark event management সূত্রে জানা যায়, আগামী আটাশ নভেম্বর ঢাকায় আসতে পারেন বিশ্বখ্যাত ইসলামিক ব্যক্তিত্ব ডাক্তার জাকির নায়েক। বাংলাদেশে দুই দিনের সফরে এসে একটি দাতব্য অনুষ্ঠানে অংশ নেয়ার কথা রয়েছে তার।
জাকির নায়েককে চায় ভারত। বাংলাদেশে কড়া হুঁশিয়ারি, জাকির নায়েক বাংলাদেশে আসার সঙ্গে সঙ্গেই গ্রেপ্তার করে তাকে তুলে দিতে হবে ভারতের কাছে। এভাবেই বাংলাদেশকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে ভারত। জাকির নায়েককে বাংলার মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে তুলে দিতে হবে ভারতের কাছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই রকম রিস্ক নিয়ে জাকির নায়েক কি বাংলাদেশে আসবেন? এবং যদি এসেও থাকেন তাহলে কি এই ইউনূস সরকার তাকে গ্রেপ্তার করে ভারতের কাছে তুলে দিবেন? আমরা আমাদের আলোচনায় এই প্রশ্নের আজকে উত্তর করার চেষ্টা করব। জাকির নায়েকের বাংলাদেশ আসার ব্যবস্থা করেছে স্পার্ক ইভেন্ট নামে একটি কোম্পানি। গত বারোই অক্টোবর প্রতিষ্ঠানটির প্রোপাইটার আলিরাজ গণমাধ্যমকে বলেন যে প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী আঠাইশ অথবা উনত্রিশে নভেম্বর ঢাকায় জাকির নায়েকের প্রথম প্রোগ্রামটি হবে। তবে কেবল ঢাকাতেই নয়, ঢাকার বাইরেও এই প্রোগ্রাম করার পরিকল্পনা রয়েছে। এবং দুই হাজার ষোলো সালে যখন ঢাকার হলিয়াটিজানে সন্ত্রাসী হামলা হয়, তখন বলা হয় যে এই সন্ত্রাসীরা নাকি জাকির নায়েকের আদর্শে প্রভাবিত।
তারপরই এই জাকির নায়েকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় বাংলাদেশে এবং ভারতে, এবং তিনি নিজের নিরাপত্তার জন্য পাড়ি জমান মালয়েশিয়ায় এবং এখন পর্যন্ত সেখানেই বসবাস করতেছেন। কিন্তু গত বছর শেখ হাসিনার পতন হলে বাংলাদেশে এই জাকির নায়েকের উপর নিষেধাজ্ঞা শিথিল হয় এবং এখন তার ঢাকায় আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট নামে একটি প্রতিষ্ঠানের মাধ্যমে। তাহলে সে একই প্রশ্ন যে তিনি কি বাংলাদেশে আসবেন? যদি আসেনি, তাকে কি বাংলাদেশ সরকার গ্রেপ্তার করে তুলে দিবে ভারতের কাছে? এবং আরো একটা প্রশ্ন, যে শেখ হাসিনা গণহত্যা করে পালিয়ে গিয়েছে ভারতে, সেই শেখ হাসিনাকে কিন্তু এতবার অনুরোধ সত্ত্বেও ভারত সরকার বাংলাদেশে ফেরত দেয়নি। তাহলে বাংলাদেশ সরকার কেন জাকির নায়েককে ফেরত দিবে ভারতের কাছে? এখানেও কিন্তু একটা প্রশ্ন। গতকালকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক প্রেস ব্রিফিং এ সাংবাদিক গৌতম লাহিড়ী প্রশ্ন করেছিলেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে যে জাকির নায়েক বাংলাদেশে আসতেছে, আপনি কি মনে করেন? তখন রণধীর জয়সওয়াল বলেন যে জাকির নায়েক যেহেতু আমাদের দেশে ওয়ান্টেড, আমরা মনে করব তিনি বাংলাদেশ ও যে দেশেই যান তারা তাকে গ্রেপ্তার করে আমাদের হাতে তুলে দিবে। তো আমি এখন সেই সাংবাদিক গৌতম লাহিড়ীকে প্রশ্ন করব যে আসলে তিনি কি ভাবছেন, এই জাকির নায়েক বাংলাদেশে আসবে কিনা, বা আসলে কি হতে পারে, বা কি পরিকল্পনা, এই সব নিয়ে আসলে চলুন আমরা সরাসরি চলে যাই সাংবাদিক গৌতম লাহিড়ীর কাছে। গৌতম লাহিড়ী হচ্ছে প্রেস ক্লাব ইন্ডিয়ার সভাপতি এবং তিনি একজন সাংবাদিক নেতাও বটে। চলুন তার কাছ থেকে শুনে আসি।
জাকির নায়েক নভেম্বরে ঢাকায় আসতেছেন। তো জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড, তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিবে এবং তাকে ভারতের হাতে তুলে দিবে। মানে এই জাকির নায়েকের বিষয়টা তো আসলে অত্যন্ত মানে স্পর্শকাতর। এখন তিনি যে এই আঠাশ উনত্রিশ নভেম্বর তিনি বাংলাদেশে আসবেন বলে আমরা শুনেছি, তাহলে আপনার কি মনে হয় যে আসলে এমন একটা পরিস্থিতি আছে যে আসলে বাংলাদেশ তাকে ভারতের হাতে তুলে দিবে বা তিনি জেনে শুনে আসলে বাংলাদেশে আসবেন এরকম?
না, আমার এখন তো এরপরে মনে হচ্ছে আমি নিজে ব্যক্তিগতভাবে কিছুটা খোঁজ করেছি, খোঁজ করে দিয়েছি যে বাংলাদেশের কিছু গণমাধ্যম বা বাংলাদেশের কিছু এই ধরনের ইসলামিক দল, তারা হয়তো চাইছিলেন এই সময় জাকির নায়েককে নিয়ে আসতে এখানে, কিন্তু কতটা বাংলাদেশ সরকারের এ ব্যাপারে সায় আছে সেটা নিয়ে কিন্তু এখনো আমি পরবর্তীকালে খোঁজ নিয়ে দেখেছি এটা ততটা হয়তো নয়। দুই, মালয়েশিয়াতে কিন্তু এখনো জাকির নায়েক কিন্তু বাংলাদেশে যাওয়ার জন্য ভিসার আবেদন করেন, এটা আমি শুনলাম সর্বশেষ সংবাদ, যদি সত্য হয়ে থাকে আর কি। কিন্তু ফলে বাংলাদেশ সরকারের যেহেতু দায় নেই, বাংলাদেশ সরকার উনি এলে কি করবেন সেটা এখন আগাম বলাটা মুশকিল। তবে আমার মনে হয় না বাংলাদেশ যদি আসেন তাহলে বাংলাদেশ সরকার তাকে ভারতের হাতে তুলে দেবেন এখন, কারণ যেহেতু কোনো ইন্টারপোলের এখনো কোনো নোটিশ নেই জাকির নায়েক, ভারতে তিনি ভারত থেকে পলাতক, ভারতে অপরাধী, কিন্তু ইন্টারপোলের নোটিশ থাকলে হয়তো একটা অন্যরকম মানে হতো। সেই কারণে বাংলাদেশের সরকারের পক্ষে যুক্তি থাকবে যে তাকে ভারতের হাতে তুলে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে।
এই ক্ষেত্রে বাংলাদেশকে একটু সাহস দেখানো দরকার।
যে সকলের প্রিয় মানুষ, আমি জানি না যে যারা ধর্ম ব্যবসায়ী আছেন তাদের কাছে তিনি বিতর্কিত। দেখেন, ওনার বক্তব্যে হয়তো দুই চার পাঁচ পার্সেন্ট ভুল টুল থাকতেও পারে, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট একটা মানুষকে ফলো করার মতো একজন ইসলামিক স্কলার হচ্ছে ডক্টর জাকির নায়েক। কিন্তু সেই জাকির নায়েক যখন জীবনে প্রথমবারের মতন বা বাংলাদেশেও বাংলাদেশিদের জন্য আমাদের সুযোগ হচ্ছিল ওনাকে দেখার, কাছ থেকে লেকচার শোনার, ঠিক তখনই আসলো এই দুঃসংবাদ যে ডক্টর জাকির নায়েক তিনি যদি বাংলাদেশে পা রাখেন তাকে গ্রেপ্তার করবে বাংলাদেশ সরকার। গ্রেপ্তার করে কি করবে? তাকে ভারতের হাতে তুলে দিবে। এই প্রত্যাশা কার? প্রত্যাশা হচ্ছে ভারতের। এখন কেন হঠাৎ করে এই প্যাচটা লাগছে? আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে ভারতে কিন্তু ডাক্তার জাকির নায়েককে আহ অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, এমনকি তিনি যে মালয়েশিয়া আছেন, মালয়েশিয়া সরকারের কাছে অনেকবার তাকে ফেরত চাওয়া হয়েছে, রয়ের মাধ্যমে তাকে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে, কিন্তু মালয়েশিয়া সরকার তাকে ফেরত দেয়নি। ভারত কিন্তু চুপচাপ নয়। এখন ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা চুক্তি আছে, সেটা হচ্ছে বন্দি বিনিময় একটা চুক্তি, যেই চুক্তির আওতায় শেখ হাসিনাকে বাংলাদেশ সরকার ভারতের কাছে ফেরত চেয়েছিল। তবে বাংলাদেশ সরকার পাগল হইয়া ফেরত চায় নাই, জনতাকে শান্ত করার জন্য একটু আইওয়াশ টাইওয়াশ করার জন্য ফেরত চাইছে, এটা আমরা বুঝি। কিন্তু জাকির নায়েক বাংলাদেশে আসবে এই খবর শুই নাই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তারা বাংলাদেশের কাছে একটা বার্তা পাঠিয়েছে। বার্তাটা কি? যে একটি অনুষ্ঠানে যোগ দিতে ঢাকায় যদি জাকির নায়েক আসেন তাহলে ঢাকাতে পা রাখলে মানে এয়ারপোর্টে যেন তাকে গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দেওয়া হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলছেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড, তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। আগামী আঠাইশ এবং উনত্রিশে নভেম্বর বাংলাদেশে আসার কথা ছিল শ্রদ্ধেয় সকলের idol one kind of doctor Zakir নায়েকের। এখন এই প্রেক্ষিতে তিনি বাংলাদেশে আসলে গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা আছে। তবে আমার মনে হয় না এই সরকার ডাক্তার জাকির নায়েককে গ্রেপ্তার করার সাহস দেখাবে। কারণ বাংলাদেশে ভাই শোনেন, দল মত রাজনীতি ফাজনীতি এগুলোর বাহিরে গিয়া ডাক্তার জাকির নায়েকের ফ্যান ফলোয়ার দেশে আছে। এখন ওনার কোনো মতাদর্শ যদি সাংঘর্ষিক আমরা সেটাকে ছুড়ে ফেলে দিই, তিনি নিজেও বলেন যে আমার কোনো বক্তব্য যদি আপনাদের কাছে খারাপ লাগে তাহলে সেটাকে ছুড়ে ফেলে দিবেন, আর যেটা ভালো লাগে সেটা গ্রহণ করবেন। মানে জাকির নায়েকের ভয়েসটা তো এটাই বেড়ে, তাই না? মানুষের কাছে ভালো লাগে, আপনার যেটা ভালো লাগে আপনি শুনবেন। কিন্তু বাংলাদেশে আসলে বাংলাদেশ সরকার তাকে গ্রেপ্তার করতে ভারতের সাথে যে চুক্তি আছে সেই চুক্তি অনুযায়ী বাধ্য। এখন অনেকে প্রশ্ন করেন তাহলে আহ শেখ হাসিনা যে ভারতে আছেন, বাংলাদেশের কাছে তো তিনি এই মুহূর্তে ওয়ান্টেড, ওনাকে কি ফেরত দিচ্ছে? এটাও তো দিচ্ছে না। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ কেন জাকির নায়েককে গ্রেপ্তার করবে, তাকে কেন ভারত সরকারের হাতে তুলে দিতে হবে? তবে সবাই কি জাকির নায়েকের ফ্যান ফলোয়ার? আমাদের রাজনৈতিক দলগুলা, ধর্মভিত্তিক ইসলামিক দলগুলা না, কিন্তু জাকির নায়েকের বড় একটা বিরোধী দল আছে আমাদের হুজুরদের মধ্যেই। এক দল দেখবেন রাস্তায় নেমে যাব, গ্রেপ্তার করো গ্রেপ্তার করো, লাশ চাই, শহীদ হইয়া যাব। আরেক দল আমরা বলবো যে না, গ্রেপ্তার না। তো সার্বিক যে পরিস্থিতি তৈরি হচ্ছে, আমার মনে হয় ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসবেনই না। আর যদি আসেন ওরকম প্রোডাকশন নিয়ে আসবেন। আর সরকারের উচিত হবে না যে ডাক্তার জাকির নায়েককে গ্রেপ্তার করে ভারত সরকারের হাতে তুলে দেওয়া।
এটা আমিও সাপোর্ট করি না। এখন ভারত কি চাইলো সবসময় আমরা এটা মাইনা চলার টাইম নাই। জাকির নায়েককে বাংলাদেশে আসতে দেওয়া উচিত। ভালো থাকবো।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আপনারা সবাই কিন্তু অলরেডি জানেন যে ভারত সরকার এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের কাছে একটা মামুবাড়ির আবদার জানিয়েছে। তারা জানিয়েছে যে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং জনপ্রিয় বক্তা ডাক্তার জাকির নায়েক যদি বাংলাদেশে প্রবেশ করে তাহলে বাংলাদেশের উচিত হবে দ্রুত সময়ের মধ্যে তাকে গ্রেফতার করে ভারতের হাতে তুলে দেওয়া। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি বলেছেন যে পৃথিবীর যে কোনো দেশের উচিত হবে ডাক্তার জাকির নায়েকের মতো একজন দাগি আসামির ব্যাপারে সচেতন থাকা, সাবধান থাকা এবং তার ব্যাপারে ভারতের উদ্বেগের বিষয়টি মাথায় রেখে ভারতকে সহযোগিতা করা। দর্শক মন্ডলী, ভারতের এই যে মামুবাড়ির আবদার সেটি আপনারা অলরেডি সবাই জানেন এবং তাদের এই মামুবাড়ির আবদারের ব্যাপারে শেষ পর্যন্ত কিন্তু মুখ খুলেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুবুল আলম জানিয়েছেন যে ভারত থেকে যে দাবি করা হয়েছে সেটি অলরেডি আমাদের নজরে এসেছে। তিনি আজকে সাংবাদিকদেরকে জানিয়েছেন বিষয়টি আমরা অত্যন্ত গুরুত্বের সাথে দেখছি এবং ভারত যে দাবি জানিয়েছে সেটি আমরা বিবেচনা করছি এবং আমরাও এই দাবির সাথে একমত। পৃথিবীর কোনো দেশেরই উচিত না অন্য কোনো দেশ থেকে পলাতক দাগি আসামিদেরকে আশ্রয় দেওয়া। দর্শক মণ্ডলী, অনেকদিন পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের এমন একটি বক্তব্য সত্যি আমার কাছে ভালো লাগছে। আমি ধন্যবাদ জানাই, আমি অভিনন্দন জানাই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই কথাটি দ্বারা আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র যে মাহবুবুল আলম সাহেব তিনি কি বোঝাতে চাইছেন এবং আসলে যে এই জল কোথায় গড়িয়েছে। দর্শক মণ্ডলী, নিশ্চয়ই আপনারও ভালো লাগছে এবং আপনারা কি ভাবছেন যে ভারতের এই মামুবাড়ির আবদারের ব্যাপারে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে জবাব দিয়েছে সেটি আপনার কাছে এখন কেমন লাগছে নিশ্চয়ই লিখে জানাবেন। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমার আজকে খুবই গর্ব লাগছে এবং খুব মানে খুব কি বলবো, আমি খুব আবেগ আপ্লুত যে আসলে একটা কড়া জবাব অন্তত বাংলাদেশ সরকার থেকে দেওয়া হয়েছে। নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগছে। বিস্তারিত লিখে জানাবেন, কথা হবে আবার।
বাংলাদেশ সরকারের কাছে আমরা আরো উদাত্ত আহ্বান জানাতে চাই যে পাশের দাদা বাবুরা নাকি আবেদন করেছে যে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসলে তাকে গ্রেফতার করে তাদের হাতে তুলে দিতে হবে। তো আমরা আবেদন জানাবো যে ডাক্তার জাকির নায়েককে রাষ্ট্রীয় মেহমান হিসেবে বাংলাদেশে নিয়ে আসতে হবে। এবং আলহামদুলিল্লাহ রাজশাহী থেকে রংপুর আসা পর্যন্ত প্রশাসনের এনএসআই, সিটিএসবি, ডিজিএফআই সকলেই আমাদের সাথে সহযোগিতাপূর্ণ ব্যবহার করেছে এবং এখনও আলহামদুলিল্লাহ সহযোগিতাপূর্ণ ব্যবহার করছে। আমরা সকলের শুকরিয়া আদায় করি। আর তাদের সহযোগিতাপূর্ণ ব্যবহার আরও বেড়েছে, তার কারণ হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশে আল্লামা ইবতিসাম ইলাহি জহিরের আশায় বিভিন্ন উদ্ভট মিথ্যা নিউজ তারা প্রোপাগান্ডা প্রচার করতেছে। আমরা আহলে হাদিসরা, আমি মনে করি যে বাংলাদেশের সবচেয়ে নিরীহ দাওয়াতি কাজ করে হচ্ছে আহলে হাদিস এবং সালাফিরা।
মানুষ অভিযোগ করে যে আহলে হাদিসরা নাকি রাজনীতি করে না। কেন রাজনীতি করে না সেটা নিয়ে অভিযোগ করে, অথচ সামান্য একজন আহলে হাদিস আলেম বাংলাদেশে এসে বক্তব্য দিচ্ছে, সেটা নিয়েই কি রকমের তোলপাড় চলতেছে তা ভাষায় প্রকাশ করার নয়। তাহলে আহলে হাদিসদের দাওয়াতের মধ্যেই রাজনীতি লুকিয়ে আছে।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।